এটার সাথে আইটেম থাকবে আপনার হলো একটা শেরওয়ানি, একটা পায়জামা, একটা নাগরা, একটা পাগড়ি, একটা ওড়না।
শেরওয়ানি থাকবে। এইটা দেখেন একটু ক্রিম কালারের ভিতরে দেখেন খুব সুন্দর জিরো সিকোয়েন্সের কাজ করা আছে।
জি জি
হ্যাঁ, ফাইভ পিসের সেট, এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটা নিতে পারবেন আপনার পাঁচ হাজার। এটা আপনি সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন।
সাড়ে চার হাজার, অনলি সাড়ে চার হাজার টাকায়।
জি, সাড়ে চার হাজার, অনেক কমে কম দামে পাবেন আর কি।
এইগুলো কি কাপড় আঙ্কেল?
এটা আপনার হলো কাতান কাপড়, অফ হোয়াইট কাতান।
কাতান কাপড়,
এই একটা জিনিস মনে করেন নতুন আসছে এটা বাজারে, এটা আপনি কারো কাছে পাবেন না এটা।
একেবারে লেটেস্ট। আচ্ছা, বাটনগুলো দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার নতুন জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, শেরওয়ানির কালেকশন নিয়ে হাজির হয়েছি। যেহেতু সামনে বিয়ের সিজন, অনেকে কিন্তু শেরওয়ানি খুঁজতেছেন। আজকে একেবারে রিজনেবল প্রাইসে কিছু শেরওয়ানির কালেকশন দেখাবো। রয়েছি আমরা এস এস কে পাঞ্জাবি হাউসে, আর এটা হচ্ছে ঢাকা কলেজের ঠিক পাশে, টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে, জাহান ম্যানশনের নিচতলায়।
জি জি
আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সিরাজ কাকা, কেমন আছেন?
জি হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে সব ধরনের পাঞ্জাবি, শেরওয়ানি সবকিছু তো পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের পাঞ্জাবি, শেরওয়ানি, কোটি সব ধরনের পাওয়া যায়।
আচ্ছা, যেহেতু সামনে বিয়ের সিজন বা এখন চলতেছে অলরেডি, অনেকে কিন্তু শেরওয়ানি খুঁজতেছে, শেরওয়ানির সাথে কিন্তু ফুল সেটও খুঁজতেছে।
হ্যাঁ, জি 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 হ্যাঁ জি
আপনারা তো ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্টে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কত পিসের সেট আছে বা সিঙ্গেল সিঙ্গেল শেরওয়ানি কি নেওয়া যাবে কিনা?
আপনার ধরেন এটাই এটাই শুরু করি প্রথম।
আচ্ছা,
এটা আপনি মনে করেন পাঁচটা আইটেম দিয়ে নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচটা আইটেম দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
কি কি আইটেম থাকবে?
এটার সাথে আইটেম থাকবে আপনার হলো একটা শেরওয়ানি, একটা পায়জামা, একটা নাগরা, একটা পাগড়ি, একটা ওড়না।
শেরওয়ানি থাকবে। আচ্ছা, এই যে আপনি যে সেট করে রেখেছেন, এই যে একটা ডিজাইনের পাগড়ি, তারপর একটা ডিজাইনের হচ্ছে ওড়না, এগুলো চেঞ্জ করে নেওয়া যাবে।
জি জি ইচ্ছা, হ্যাঁ ইচ্ছা করলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন এখান, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, শুধু আমি যদি শেরওয়ানি চাই, শেরওয়ানি তো নিতে পারবো।
হ্যাঁ, শেরওয়ানি আপনি নিতে পারবেন
আচ্ছা, ফাইভ পিসের সেট বলছেন কত আঙ্কেল?
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি
এখানে যে কটা দেখতেছি সব কি প্রাইস সেম থাকবে?
জি না, সবগুলা সেম না, কিন্তু ডিফারেন্স আছে একটু আর কি।
আচ্ছা, আমরা একটু এখান থেকে শুরু করি। এই যে এইটা দেখেন, একটু ক্রিম কালারের ভিতরে দেখেন খুব সুন্দর জিরো সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ আচ্ছা, জি জি
হ্যাঁ, এটাও কি ফাইভ পিসের সেট থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ ফাইভ পিসের সেট নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা, এরপরে দেখেন মেরুন কালার ভিতরে ভেলভেট, এটা না?
জি জি
আচ্ছা, ভেলভেটের ভিতরে অনেক খুঁজতেছেন, এইটাও কিন্তু আপনারা দেখতে পারেন।
জি
এইটার প্রাইস কত থাকবে? ফাইভ পিস
এটাও আপনার ছয় হাজার টাকা নিতে পারবেন।
ছয় হাজার টাকা ভেলভেট।
জি হ্যাঁ, ছয় হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, দেখেন এই যে বাটনগুলো আছে, বাটনগুলোও কিন্তু ভেলভেট দিয়ে করা।
এক হ্যাঁ হ্যাঁ, বেলভেট দেওয়া করা, এটা আপনার উন্নত মানের একবারে আপনার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন, রাইট রাইট রাইট। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু ফাইভ পিসের সেট নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ জি,
আচ্ছা, ফাইভ পিসের সেট, এটা প্রাইস কত থাকবে?
এটা নিতে পারবেন আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায়।
জি, পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, ফাইভ পিসের সেট আপনারা পাঁচ হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, ফাইভ পিসের সেট আপনার পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
এরপর হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে কাজ করা আছে।
জি জি হ্যাঁ, গোল্ডেন কালারের ভিতরে, হ্যাঁ কাজ করা আপনার কারচুরি কাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস কত থাকবে?
এটা আপনি সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন।
সাড়ে চার হাজার, অনলি সাড়ে চার হাজার টাকায়।
জি, সাড়ে চার হাজার, অনেক কমে কম দামে পাবেন আর কি। আমার নিজের প্রোডাক্ট তো, আপনি সমস্যা নাই।
আচ্ছা, আপনারা নিজেরাই এগুলো তৈরি করেন, নিজেদেরই ফ্যাক্টরি আপনাদের।
হ্যাঁ, নিজেরাই তৈরি করে আমরা। জি জি, নিজের ফ্যাক্টরি আছে আমার।
আচ্ছা, এই জন্যই কিন্তু আপনারা এত কমে পাচ্ছেন সিরাজ আঙ্কেলের কাছ থেকে।
জি জি জি
আচ্ছা ওকে, এরপরে দেখেন হোয়াইট কালারের ভিতরে খুবই গর্জিয়াস একটা জিনিস, কিন্তু অনেকে সিম্পলের ভিতরে পছন্দ করে।
জি জি হ্যাঁ, সিম্পলের ভিতরে খুব সুন্দর আছে।
আচ্ছা, ফাইভ পিসের ভিতরে কি ব্রোঞ্জটা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্রোঞ্জটা নিলে আপনার ছয় পিস থাকবে আর কি।
আচ্ছা, ব্রোঞ্জটা যদি নেই তাহলে ছয় পিস,
হ্যাঁ, ছয় পিসে আপনি নিতে পারবেন, এটা সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন।
সাড়ে চার হাজার ব্রোঞ্জ সহ।
সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার, ব্রোঞ্জ সহ ছয়টা আইটেম দিব।
ছয়টা আইটেম, পাগড়ি থাকবে, ওড়না থাকবে, শেরওয়ানি থাকবে, ব্রোঞ্জ থাকবে, ইনার থাকবে, সালোয়ার থাকবে।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, সালোয়ার তো এখানে ব্ল্যাক কালার দিয়েছেন, যদি সাদা চাই, গোল্ডেন চাই
হ্যাঁ, সাদা চাই কিংবা গোল্ডেন কালার চাই কিংবা অফ হোয়াইট কালার চাই, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এরপর এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার হলো ধরেন বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা একবারে।
চার হাজার দুইশো, ফাইভ পিস, ফাইভ পিসের সেট।
জি, ফাইভ পিসের সেট।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে এই যে এটা তো আমরা বলেছিলাম মনে হয়, এটার প্রাইস কত থাকবে?
এটা বলছি নাকি? এটা বলি নাই তো মনে হয়।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে আঙ্কেল?
এটা আপনার নিতে পারবেন পাঁচ হাজার এক।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা কাজের আছে, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত থাকবে আঙ্কেল?
জি, এটা আপনি সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন।
সাড়ে চার হাজার।
জি, সাড়ে চার হাজার।
আচ্ছা দেখেন এই যে কলারও কিন্তু কাজ করা আছে,
হ্যাঁ, কলারও কাজ আছে, হাতায় আপনার হাতায় একটা বুতাম আছে, খুব সুন্দর একবারে প্রিন্ট আপনার, খুবই সুন্দর।
পকেটে কাজ আছে, বাটন আছে, রাইট। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এরপর হচ্ছে এই যে হোয়াইট কালার ভিতরে আরেকটা আছে।
জি জি হ্যাঁ, হোয়াইট কালার ভিতরে ওয়ান পিসের ভিতরে আপনার, এটা ওয়ান পিসের ফাইভ পিস চাইলে ফাইভ পিসও নিতে পারবেন, এটা সমস্যা নাই।
আচ্ছা, ফাইভ পিসে আমরা বলে দিই, ওয়ান পিস আমরা বলে দিব। আচ্ছা, এটা ফাইভ পিসের প্রাইস কত থাকবে?
হ্যাঁ জি, এটা আপনার পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি জি
আচ্ছা ওকে, এরপরে এই যে লাস্ট আরেকটা গোল্ডেন এখানে সাজানো আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ আরো খুব সুন্দর একটা মাল এটা আপনার, খুবই সুন্দর, প্রিন্টটা সুন্দর, কাজটা সুন্দর, হাতায় আপনার গর্জিয়াস কাজ করা, একদম বাস, একদম গর্জিয়াস কাজ করা।
রাইট রাইট, আচ্ছা গর্জিয়াস কাজ করা। আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা আপনার পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা ফাইভ পিস।
জি
আচ্ছা, অনেকে তো সিঙ্গেল শেরওয়ানি খুঁজতেছে, সিঙ্গেল শেরওয়ানি তো আছে আপনার কাছে?
জি হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল শেরওয়ানি আপনি নিতে পারবেন। এই যে ধরেন সাদার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল শেরওয়ানি যারা নেবেন একেবারে হোয়াইটের ভিতরে দেখেন এখানে কিন্তু পুঁতির কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো উঠবে না, খুলবে না তো?
না না না, এগুলো আপনার একবারে ইয়ার সুতা দিয়ে সেলাই করা একবারে।
আচ্ছা, এগুলো কি কাপড় আঙ্কেল?
এটা আপনার হলো কাতান কাপড়, অফ হোয়াইট কাতান।
কাতান কাপড়। আচ্ছা, অফ হোয়াইট কাতান, দেখেন খুব সুন্দর করে কাজ করা।
জি হ্যাঁ, এটা সিঙ্গেল নিলে আপনার পড়বে আপনার বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো।
এগুলোর প্রাইস কত থাকবে সিঙ্গেল যদি কেউ নেয়? অনলি বত্রিশশো। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি আঙ্কেল, না কিছু কমানো যাবে?
এটা এটা আসলে উনি ওনারা যদি আসে তাহলে একটু সামান্য একটু কমানো যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, যদি আসেন ভিডিও দেখে তবে অবশ্যই সাইফুল এক্সপ্রেসের কথা বলতে হবে, তাহলে কিছুটা সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কমানো যাবে আর কি।
আচ্ছা ওকে, পরের ডিজাইন আমরা একটু চলে যাই।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা দেখেন অনেক অনেক ডিজাইন দেখাবো যারা সিঙ্গেল শেরওয়ানি খুঁজতেছেন,
এই এই একটা জিনিস মনে করেন নতুন আসছে এটা বাজারে, এটা আপনার কারো কাছে পাবে না এটা।
একেবারে লেটেস্ট। আচ্ছা, বাটনগুলো দেখেন একেবারে
হ্যাঁ, বাটনগুলো আপনার একবারে আপনার ম্যাচিং করা কাজ করা একদম বাস ম্যাচিং।
রাজকীয় ম্যাচিং করা কাজ করা। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটাও আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো।
আচ্ছা, এগুলো সাইজ তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে আপনার, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যাই একটু। দেখেন গোল্ডেন কালারের ভিতরে।
হ্যাঁ, এটা একটু গোল্ডেন।
আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এটা, এটা একটু অনেক সুন্দর।
আমি একটু ক্লোজ ভিউ দেই। এখানে কিন্তু ফুলের একটা ডিজাইন করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, ফুলের একটা ডিজাইন করা আপনার, ও বালি গেলেজি আপনার কাতান, এটা বালি গেলেজি।
আচ্ছা, বালি গ্লেজি।
হ্যাঁ, বালি গেলেজি, চিক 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 করবে।
আচ্ছা, এটা চিকচিক করতেছে কিন্তু। হ্যাঁ, এইটার প্রাইস কত থাকবে?
জি জি। এটা আপনার পড়বে হলো আপনার সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা।
অনলি সাতাইশশো। এত গ্লেজি একটা জিনিস মাত্র সাতাইশশো টাকা। আচ্ছা, ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই। দেখেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, এটাও কিন্তু কাতানের ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ, এটার ভিতরে আপনার কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা আপনার একদম।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
এটা আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি জি।
আচ্ছা, সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
এটা আপনার আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত আছে আর কি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন আপনারা। এরপরে গোল্ডেন কালার আরেকটা দেখাই।
হ্যাঁ, আচ্ছা।
এইটা কিন্তু একেবারে রাজা বাবুদের মতো লাগবে পরলে। হ্যাঁ, আচ্ছা দেখেন,
<laughs> এটা খুবই সুন্দর একটা প্রিন্ট এবং গর্জিয়াস কাজ করা আপনার।
এই যে হাতাতেও কাজ করা আছে, পকেটেও কাজ করা আছে।
হ্যাঁ, হাতায় গর্জিয়াস কাজ করা আছে দেখেন।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার বত্রিশশো টাকা।
এইটাও অনলি বত্রিশশো টাকা আপনারা পাচ্ছেন। দেখেন, এইগুলো কিন্তু মানে কমন হলেও এগুলো কিন্তু সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো আপনারা দেখতে পারেন,
এটা মনে করেন ওনারা আসলে পরে মনে করেন সামথিং একটু কম করা যাবে আর কি, সামথিং বেশি না।
সামথিং কিছু কম করে দিবেন।
হ্যাঁ, একটু কম করে দিব
আচ্ছা, ওকে, সাইফুল এক্সপ্রেসের কথা বলবেন, অবশ্যই সম্মান পাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, এরপরে ভেলভেটের অনেকেই খুঁজতেছে, ভেলভেটের মধ্যে একটু দেখাই দিই,
শীতের ভিতরে আবার বেলগেট গুলো মনে করেন সবাই পছন্দ করে বেশি আর কি।
চলে কিন্তু। আচ্ছা, ভেলভেটের কি একটাই কালার আছে নাকি?
হ্যাঁ, বেল্টের একটা কালার।
একটাই কালার, এই কালারটাই বেশি চলে।
হ্যাঁ, একটা কালার, এই কালারটাই বেশি চলে।
আচ্ছা, এটা কিন্তু হাতাতে কাজ করা আছে, গলায় আছে, পকেটে আছে।
হ্যাঁ, হাতাতে গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, পকেটে কাজ করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার হইলো তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
অনলি তিন হাজার। আচ্ছা, অনলি তিন হাজার টাকা। আমরা আরো কিছু দেখাবো, দেখাই দিই।
টু পার্টের।
আচ্ছা, টু পার্ট।
হ্যাঁ, এটা টু পার্টের।
আচ্ছা, টু পার্টের মধ্যে ব্ল্যাকটা দেখেন একেবারে গর্জিয়াস লাগতেছে কিন্তু আমার কাছে।
হ্যাঁ, এটা টু পার্টের একবারে গর্জিয়াস এটা।
আচ্ছা, এই যে দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, হাতে লাগবে না, শরীরে লাগবে না, কিছুই লাগবে না।
হ্যাঁ, না না কি কিছু না, বেল বেলভেটের ভিতরে আপনার সিকোয়েন্স কাজ করা আর কি।
আচ্ছা, ভেলভেটের ভিতরে সিকোয়েন্স কাজ করা।
জি,
আচ্ছা, এইটা টু পার্টের প্রাইস থাকবে কত?
এটা টু পার্টের প্রাইস থাকবে আপনার ছয় হাজার।
আচ্ছা, টু পার্ট কি কি থাকবে?
এটার সাথে আপনার থাকবে উম যেরকম একটা উইনার থাকবে একটা।
একটা ইনার থাকবে। আচ্ছা, ইনারটা আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, উইনারটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওকে, প্রাইস কত বলেছেন টু পার্টের আঙ্কেল?
এটা ছয় হাজার টাকা পড়বে উইনার সহ। হ্যাঁ জি, হ্যাঁ, এটা বেলভেটের ভিতরে।
ছয় হাজার টাকা। হ্যাঁ, ভেলভেটের মধ্যে কিন্তু এটা। আচ্ছা, দেখেন সেম ডিজাইন কলারও কিন্তু আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, আমরা সেটাও দেখাই দিব। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মেরুন কালারের ভিতরে আছে। আচ্ছা, এই যে মেরুন কালারটাও আপনারা দেখতে পারেন, এটাও প্রাইস থাকবে ছয় হাজার দুইশো।
হ্যাঁ, ওইটা ওইটা ওই ওই রেটের ভিতরে থাকবে, ছয় হাজার টাকার ভিতরে থাকবে আর কি।
ছয় হাজার।
জি
আচ্ছা, ছয় হাজার টাকায় এটা টু পার্ট ইনার সহকারে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, উইনার সহ আর কি।
আচ্ছা আচ্ছা, এইটাও দেখেন
মেরুনটার সাথে আপনার উইনার হলো এটা আপনার।
মেরুনের সাথে ইনারটা কিন্তু হচ্ছে এইটা। হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর একবারে।
এরপর দেখেন আরেকটা আনকমন একটা ডিজাইন। ওয়াও, এটা কি ডিজাইন বলে?
এটা আপনার টুপারের আপনার খুবই সুন্দর একটা ডিজাইন আপনার,
টু পার্টের ভিতরে। আচ্ছা, এইটা টু পার্টের ভিতরে
চিকঞ্জ করা আপনার, কাতানের ভিতরে চিকঞ্জ করা।
চিকেন কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, চিকঞ্চে কাজ করা আর কি।
আচ্ছা, এটা টু পার্টের প্রাইস কত থাকবে?
জি, এটা পাঁচ হাজার টাকা থাকবে আপনার।
অনলি পাঁচ হাজার টাকা, ভিতরে ইনারটা সহ।
জি জি, হ্যাঁ, উইনার সহ আর কি
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই দিই।
দিতে পারবেন।
আচ্ছা, এটা কত থাকবে আঙ্কেল?
এটা যদি পুরা প্যাকেজ নেন আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে।
ফুল প্যাকেজ সাড়ে চার হাজার, পাঁচ পিসের।
হ্যাঁ, পাঁচটা আইটেম পারবেন।
আর যদি শুধু শেরওয়ানি নেই
শেরওয়ানি নিলে আপনার নিতে হবে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, তিন হাজার।
আচ্ছা, এটাও কিন্তু খুবই গর্জিয়াস, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, খুবই গর্জিয়াস আপনার এটা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অনেক অনেকগুলা মাল আছে আমার, এটা অ্যাভেলেবেল আছে।
ওয়াও, দেখেন একেবারে আনকমন একটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন।
এটা সুন্দর একটা ডিজাইন আপনার।
এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা আপনার।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আপনারা পাচ্ছেন শেরওয়ানি, দেখেন একেবারে গর্জিয়াস।
পুরো প্যাকেজ যদি নাই উনি তাহলে চার হাজার টাকা রাখবো, চার হাজার টাকা পাঁচ পিসের প্যাকেজ।
ফুল প্যাকেজ চার হাজার টাকা, পাঁচ পিসের প্যাকেজ। আচ্ছা, আমরা একটু কিছু পাগড়ির কালেকশন দেখাই। দেখেন যারা পাগড়ি নিতে চান, পাগড়িও আছে এখানে, এই যেভাবে দেখাই দিই।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কত থাকবে?
এগুলার প্রাইস থাকবে না আপনার, এগুলার প্রাইস আপনার শেরওয়ানির সাথেই থাকবে, কিন্তু এগুলার প্রাইস থাকবে আপনার যদি এক পিস নাই কেউ তাহলে আপনার চারশো টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, এক পিস নিলে চারশো টাকা, আলাদা করে নিলে।
হ্যাঁ, চারশো টাকা পড়বে, আলাদা করে নিলে চারশো টাকা পড়বে।
আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক ধরনের পাগড়ি আছে।
অনেক পাগড়ি আছে আপনার, অনেক।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে তো দেখতে পারবো নাকি?
হ্যাঁ, অনেক পাগড়ি হবে।
আচ্ছা, অনেক ধরনের পাগড়িও আছে, আবার নাগরাও আছে, কিছু নাগরাও দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, নাগরা আছে, অনেক নাগরা হবে।
এই যে black colour, maroon colour, white colour, তারপর হচ্ছে ক্রিম কালার, সব ধরনের নাগরাই আছে। এগুলোর নাগরা কত করে?
হ্যাঁ, সব ধরনের নাগরা হবে আপনার এখানে।
এগুলো কত করে আঙ্কেল?
এগুলো আপনার যদি যদি কেউ এক পিস নিতে চায়, মানে একজনের জন্য, তাহলে আপনি চারশো টাকা রাখবেন আর কি।
হ্যাঁ, এক জোড়া চারশো টাকা।
চারশো, অনলি চারশো টাকা।
আচ্ছা, আপনারা কি এগুলো অনলাইনে সেল করেন কিনা?
হ্যাঁ, অনলাইনেও সেল করি।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি কোনো অ্যাডভান্স কি করতে হবে?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে না আপনার, না কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না? প্রোডাক্ট হাতে পাবে, তারপরে প্রোডাক্ট দেখে তারপর ফুল টাকা পেমেন্ট করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, সাইজটা বলে দিলেই তো হচ্ছে।
হ্যাঁ, সাইজটা বলে দিলেই হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, সরাসরি কেমনে আসবো, সহজ লোকেশনটা বলে দিবেন।
সরাসরি আসতে হবে আপনার আপনার ঢাকা কলেজের অপোজিট কিংবা টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে আসলে আপনার পেয়ে যাবেন জাহান ম্যানশন।
আচ্ছা, মানে জাহান মেনশন, নিচতলায়
জি, নিচতলা ছয় নম্বর দোকান, S S K Khan Punjabi house.
কে, আচ্ছা, S S K Punjabi house.
জি জি জি।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।